আচ্ছা, আপনার জীবনের গল্প একটু বলেন দেখি।
ছোট্টবেলায় মা মারা গেছে।
ছোটবেলায় মা মারা গেছে।
আমি তখন খুব ছোট।
আমারে কি আপনার নাতি মনে করেছেন?
শুকাবে দেখালে আমার বাড়ি যেতে বলে, আমি সবাইকে নিয়ে যাবো।
আচ্ছা। আচ্ছা, আপনার বাড়ি যাবো। আপনি দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরো মানুষের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ।
হ্যাঁ, আরো পারবেন, দাঁড়াতে পারবেন।
তো আমরা এইমাত্র কালীগঞ্জ যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই আছি। আর এখানে একজন আমরা অসহায়, মানে খুবই হচ্ছে বয়স্ক একজন মানুষকে আছে দেখতে পেয়েছি। তো তার কাছে যাব, তার কাছে বিস্তারিত শুনবো, তারপরে কিন্তু আমাদের তরফ থেকে যেটা দেওয়ার সেটা কিন্তু দেবো। তো সেই মানুষটা আমাদের সামনে আছে, আমরা এখন যাচ্ছি। এই যে নানু, ভালো আছেন?
চিনতে পারছেন না।
চিনতে পারতেছো না? আমার যে চিনবা না, আমার বাড়ি অনেক দূরে।
কত দূর?
ওই ভোমরা বাটাচ্ছে না আছে?
আচ্ছা।
ভোমরা আছে না, ভোমরা?
আমরা চিনি।
তা তুমি কি কি করতেছো এখন?
আমি বিক্রি করে খাই, খাওয়ার মধ্যে।
ছেলে পেলে নেই?
আছে, দুই ছেলে।
ছেলে পেলেরা খেতে দেয় না?
সব আছে।
হ্যাঁ, খেতে দেয় না?
সব দেয়। না।
তা তুমি ভিক্ষে করে আর মানে তোমার রান্না বান্না মানে কে দেখে তোমারে?
এখন বড় শহরের দিকে মাছ হয়েছে, তাই মাছ খাচ্ছি।
বড় ছাগলের দেখি, বড় ছাগল খেতে দেয়। বাস, দুই ছেলে কি করে?
বড় ছেলে বাসে থাকে।
বাসের কন্ট্রাক্টর কি হেল্পার, তাই তো? আর বড় ছেলে কি করে?
বাসে হেল্পারি করে, কি করে তো ছেলে।
বড় ছেলে যে খেতে দেয় সে কি করে?
ওই ইটের ভাটা যায়।
ইটের ভাটায় কাজ করে।
ইটের ভাটা। বরিশাল।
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 তা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পিয়ার আলী শেখ।
পিয়ার। ও, তাই ভিক্ষে করে দিন চলে যায়। মানে আজকে কত টাকা হয়েছে?
তা বলতে পারবো।
মানে কিরকম টাকা হয়? 200-100 300 হয়? মানে দিনটা চলে যায়।
দিনটা কোনো রকম চলে।
আপনার বাড়ি কোথায়?
আমি আন বাড়ি।
হ্যাঁ?
আমি আন বাড়ি।
আমিয়ান বাড়ি নাকি?
আমি আন বাড়ি। আমি আন মোদার কাছে বাড়ি।
ও লোক বলছে তো, লোকের বাড়ি আমিয়ান।
মানে একটা জায়গার নাম আমিয়ান।
এইখান থেকে 1.5-2 কিলো।
2 কিলো।
অনেক কথা আপনি।
ও।
তাল ইউনিয়ন।
তা আজকে তাহলে কত হয়েছে আপনার?
বলতে পারবো না কত হয়েছে।
ও।
চাল চাল দেখি।
এই যে চাল টাল উঠেছে, এগুলো যাই দিন চলে যাবে। আচ্ছা, আপনার মানে বড় ছেলের মানে বৌমা হচ্ছে রান্না বান্না করে দেয়, তাই তো? তো এভাবে দিন চলে যায়, তাই তো? তো ছেলেরা ভিক্ষে করতে পাঠিয়ে দেয় না তুমি?
বহু জিনিসটা করে দিতে। ওর বাবা থাকতে বিক্রি করেছে। বাবা আর আমার বউ মোজার দাদি তাড়িয়ে দিয়েছে। দিয়ে আমি এখন পথে পথে বেড়াচ্ছি, তো বউ বউ হচ্ছে কাজ করে।
আচ্ছা, আপনার জীবনের গল্প একটু বলেন দেখি, মানে কি জন্য ভিক্ষে করতেছেন আপনি একটু বলেন দেখি, আমরা একটু শুনবো আর কি। আপনার কষ্টটা শুনবো।
আর চাষবাস কিনে খেত,
চাষবাস করতেন? হ্যাঁ।
ভালো জমি আর এখন আর দেয় সব মেচি, সব মেচি দেখতে কেটে দেয়। আগে ঘরের ধানের ভাত খাতাম, এখন খাচ্ছি নিচেটা চালের ভাত, চালটা ফোটে।
হ্যাঁ, তা এখন দিন তো খুব কষ্ট যায় মনে হয়।
এই কষ্ট তো পাওয়া যায় না। আগে যা আমরা খাচ্ছি, এখন তো কেউ দেখতে পাই ফাঁকি চাল খাড়িতে।
তো আমরা যদি তোমারে হালকা কিছু সাহায্য করি তাহলে ভালো হবে, খুব উপকার হবে আপনার। আচ্ছা, আমি আপনার কেমন মনে হচ্ছে তাই বলেন, নাতি বানা মনে হয়?
আমি কি বলবো বাপ বলেন, তাহলে বিক্রি করতে আসবে কিনে নাও। ছোট্টবেলায় মা মারা গেছে,
ছোটবেলায় মা মারা গেছে।
আমি তখন খুব ছোট, চারি ভাই বোনের মধ্যে আমি বড়।
হ্যাঁ,
সব চলে গেছে, বোন দুই বোন চলে গেছে, বা আমার ছোট ভাই চলে গেছে, আমার বউ তারপরে ছোট ভাই বোঝা যাবা বোঝা যাবে সে আর মানে গরু বাসে যা কিছু ছেলে সব অতি দায়িত্ব কিনে দিয়ে আমার ভাগ আসবে।
মানে আপনার ছোট থেকে যাচ্ছে জীবনে কষ্ট নেমে আসছে আর কি, ছোট থেকে কষ্ট করে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলাতে কষ্ট করে আসে।
হুম।
আগে গরু বাছুর সব মাঠে ঘাটে নিয়ে আমরা দেখতাম না।
মানে আপনাকে যতটা কষ্ট করে এসেছেন তার এখন ফল আবারও কষ্ট, মানে সেই কষ্টের দাম নেই আপনার। হ্যাঁ।
কষ্ট তো উপরের যা করতে পারে।
আচ্ছা, আমাদের তরফ মানে আমরা তোমার কিছু হচ্ছে সাহায্য মানে হচ্ছে সহযোগিতা করতে চাচ্ছি, সেটা কি নেবা? মানে ভালো হবে আপনার?
আপনি ভালো হবে।
না আপনার উপকার হবে।
এবার উপরে করবে।
হ্যাঁ, আমি মনে করেন যে আপনার, তো আমারে কি আপনার নাতি মনে করেছেন? হ্যাঁ, আচ্ছা ওটা।
আগে রবারের জুতো পারতাম, কাপড়ের জুতো পারতাম, এখন বিপদ জুতো পেরে পানি আনতে যাবে, রান্না বাড়া করবে, জুতো পাই না, জুতো পাইতে দাঁড় যাবে। আগে সব হবে না বাবা,
লাঠি ছাড়া হাঁটতে পারো না?
লাঠি লাগে চোখ করে।
লাঠি লাগে। আচ্ছা, এই যে চোখে একটা চোখ তো নষ্ট হয়ে গেছে, আর এক চোখে ভালো দেখা যায় না ঝাপসা?
হ্যাঁ আচ্ছা,
ঝাপসা ঝাপসা।
তাতে লাঠি ব্যবস্থা আছে।
আমাদের দোয়া করবেন যাতে আমরা মনে করেন যে এখন যতটুকু পারতেছি ততটুকু মনে করা হচ্ছে মানুষের পাশে মানে সাহায্য করতেছি, আর এটুকু দোয়া করবেন যেন আমরা আরো মানুষের মনে করো আরো বেশি বেশি করে সাহায্য করতে পারি। হ্যাঁ, মনে করেন যে আপনার নানু একটা মানে মানুষের পাশে দাঁড়ানোর একটা কাজে নেমেছে, সেটা যেন ভালো এগোতে পারে, এটুকু দোয়া করবেন।
আচ্ছা,
ভাইয়ের নাম কি?
আমার নাম শরীফুল ইসলাম সবুজ।
কি করেন আপনি?
এই যে আমরা এই কাউন্টার বিয়ার।
ও, বাসের টিকিট তাই তো? তো এই জায়গাটার নাম?
দাদা কালীগঞ্জ বাস টার্মিনাল।
মানে Bus terminal. তো আমাদের আজকে আছে কালীগঞ্জ বাস টার্মিনাল থেকে আমাদের তরফ থেকে যেটা আছে সেটা একটা ভাই, আমাদের ভাই, সেই কিন্তু একজন অসহায়ের, মানে আমাদের একটা নানুর হাতে আমাদের তরফ থেকে যতটুকু আছে ততটুকু তুলে দেবে।
হুম।
ভাই ওইটা একটু মনে করেন যে ওনারা দেবেন। নানু চাগাতে পারবা?
দাদা কেটে করে নেবা তুমি? দাদা খালি বাড়ি যাও তুমি, এবারে নিয়ে তো পাতি পারবে না।
ভাইয়া আমরা যে মনে করেন যে একটা কাজে নামিয়েছি, আপনার মানে এই কাজটা কেমন মনে হয়?
না ভালো, অনেক উদ্যোগটা ভালো, অনেক আপনাদের এই উদ্যোগটা সবাই মাঝে ছড়াই যাক, এটা
আল্লাহ দেবে, আল্লাহ দেবে, আল্লাহ দেবে, আল্লাহ দেবে। আল্লাহ নাম করবেন। আমি কানা মানুষ,
হ্যাঁ
খুব ভালো, অনেক অনেক ভালো।
আমি কানা মানুষ, আল্লাহ দেবে। মুসলমান
নানু একটু কোলাকুলি হবে না? যাই আমরা, আমাদের দোয়া করবেন।
যাবেন আমাদের বাড়ি যাবেন, আমাদের বাড়ি যাবেন?
অন্য একদিন যাবো।
না অন্য একদিন যাবো। হ্যাঁ
তাহলে আমার রাস্তা দেখা হোক,
হ্যাঁ, রাস্তায় যে কোনো একদিন দেখা হবে, ওপরওয়ালা যদি লিখে থাকে তা আবার দেখা হবে।
দেখা হলে আমার বাড়ি যেতে বলো, আমি সবাইকে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি যাবো। আপনি দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরো মানুষের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ
হ্যাঁ, আরও পারবেন, দাঁড়াতে পারবেন, আল্লাহ নাম করবেন, মনটা তো ভালো হবে।
হ্যাঁ, তা নেন, ভালো থাকেন, আমরা আরো যাবো সামনে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
দাদা তুমি বাড়ি যাও, এ নিয়ে আসছে কষ্টই যাবে না।
তা নেন।
হ্যাঁ বাড়ি যাবো।
বাড়ি যাও।
আচ্ছা আজকে আপনার আর কিছু করা লাগবে না, আপনি বাড়ি চলে যান, বুঝতে পেরেছেন?
আপনাদের সুখ হবে, সুখ দেবে
আচ্ছা, এটাই দোয়া দোয়া করবেন আমরা যেন আপনার মতো মানুষের পাশে যেন বেশি বেশি করে দাঁড়াতে পারি, বুঝছেন?
নিশ্চয়। আল্লাহর হুকুম, আল্লাহর ডাকবেন, আল্লাহর ডাকবেন, আল্লাহ ছাড়া কত।
হ্যাঁ তা নেন। আচ্ছা, মানে আমার হচ্ছে একটাই কথা, মানে তোমাদের একটা ফলো একটা শেয়ার, মানে আরো একজন মানুষের পাশে দাঁড়াতে কিন্তু আমাদের উৎসাহিত করবে। তো এটা হচ্ছে সবাই করবা, একটা শেয়ার একটা ফলো করে হচ্ছে আমাদের সামনে এগোনোর একটা হচ্ছে সুযোগ দেবা, যাতে আমরা আরো মানুষের পাশে দাঁড়াতে পারি। তো চলো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। আর নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।